তৃণমূল নেতার দাদাগিরি, স্কুলে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারি, যোগ্যতা নিয়ে প্রশ্ন, উচ্চস্বরে কটূক্তি, আঙুল উঁচিয়ে কথা তৃণমূলের শ্রমিক নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতির। ইতিমধ্যে সেই মুহূর্তের সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই হইচই পড়েছে জেলা শিক্ষা মহলে। ঘটনাটিকে খোঁজ নিয়ে দেখা হচ্ছে বলে জানান হবিবপুর ব্লক অবর বিদ্যালয় পরিদর্শক প্রাণতোষ সাহা। তিনি বলেন, সমস্যার বিষয়টি সম্বন্ধে জানতে পেরেছে, অবিলম্বে বিদ্যালয়ের সমস্ত সদস্যদের নিয়ে বসে সমস্যার সমাধান করা হবে। ঘটনাটি ঘটেছে হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়। এদিনের এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ও আতঙ্কের মধ্যে রয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সাথে কোনো খারাপ আচরণ করা হয়নি সাফাই পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক নেতার। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। জানা যায়, বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিতর্ক হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়। ছুটি না পাওয়ার বিষয়টি জানিয়ে বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা সুবোধ রায়কে জানিয়ে নালিশ শিক্ষিকার। ঘটনা জানতে পেরে পরের দিন বিদ্যালয়ে এসে ভারপ্রাপ্ত শিক্ষিকা ঝুম্পা মজুমদারকে একাধিক বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করে বিভিন্নভাবে অপমান ও চিৎকার চেঁচামেচি, আঙুল উঁচিয়ে কথা শুরু করেন সুবোধবাবু বলে অভিযোগ। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল।
থেকেই আছি স্কুলে। আপনারা তো দেখেছেন খবরের সংবাদ মাধ্যম, যখন আপনারা আপনারা ঘটনাটা কিছুটা শুনেছেন, দেখেছেন, ফুটেজ দেখেছেন, সিসিটিভি ফুটেজ দেখেছেন, তাতে তো বুঝতেই পারছেন কীরকম টাইপের এ হয়েছে।
ফুটেজ, সিসিটিভি।
আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করব না, কিন্তু আমার এই চাকরি জীবনে এত অপমানিত হয়েছি সেটা আমি আর বলতে পারবো না। কারণ আমার আমি সবসময় চেষ্টা করি স্কুলকে কিছু দেওয়ার। আজকে আমি স্কুলে এসেছি, আমার শরীর খুব খারাপ, স্কুলটাকে কিছু দেওয়ার জন্যই আমি সবসময় চেষ্টা করি। এবং আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত। এবং এমনকি আমার বাচ্চাগুলো, ক্লাস ক্লাসের বাচ্চারা, তারাও খুব শঙ্কিত যে এটা কীরকম টাইপের হচ্ছে, এই দিদিমণি চলে গেলে তাহলে কীরকম হবে, হ্যাঁ এরকমভাবে। আর আমি সত্যি বলছি, হয়তো আমার নামে বলছে যে মিড ডে মিল নিয়ে চলা কারচুপি, কিন্তু আমাদের স্কুলে এই ব্লকের মধ্যে সব থেকে ভালো মিড ডে মিল চলে আমাদের স্কুলে, বুলবুলচন্ডী আর এন রায় গার্লস স্কুলে। এটা ব্লক থেকেও আমাকে বলে, এবং এখানকার যারা রাঁধুনি আছে, যারা খায়, তারা সবাই জানে। দিদিমণিরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এই মিড ডে মিলটা চালায়, কোনো রকমের কারচুপি নাই।
আমাদের যে কমিটি সে প্রথম থেকে এসেই কিন্তু মিড ডে মিল নিয়ে পড়েছে, কেন জানি না। হ্যাঁ, সভাপতি মিড ডে মিলের আমাকে নানা রকম উত্তপ্ত করে কথা বলেন মিড ডে মিল সম্বন্ধে, হ্যাঁ, এবং মিড ডে মিল ওনারাই চালাবেন, এ করবেন, এসব বলেন।
সভাপতি কি বলতো?
আমি নিয়ে নিন, আপনি যদি মিড ডে মিল চালাতে চান তো নিয়ে নিন, আমার কোনো আপত্তি নেই। মিড ডে মিল থেকে কী আছে, বাচ্চাদের না মিড ডে মিল বাচ্চারা খায় না, চাল চুরি হয়।
না, উনি উনি প্রথমে আপনাকে কি
আমি জুয়েল মুর্মু, এসটি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট বলছি। আমাদের হবিবপুর বিধানসভার মধ্যে যে Bulbuli Chandi R N Roy girl high স্কুলের যেভাবে প্রধান শিক্ষিকা, যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায়, যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এটা সমস্ত মানুষ দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন। তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই। আজকে যেখানে আর এন রায় গার্ল হাই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা, যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন, আর এই রকম মহিলা শিক্ষিকাকে এইরকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখিয়ে। তৃণমূল নেতা কখন কি করে দিবে, চোখ রাঙানি এবং আঙুল তুলিয়ে তাকে ধমকি দিয়ে টেবিল থাপড়িয়ে কথা বলে তার তৃণমূলের দলকে এবং তৃণমূলের যিনি সুবোধ রায়কে তিনি আমি ধিক্কার জানাই। এইভাবে কথা বলতে পারেন না, এইভাবে হুমকি দিতে পারেন না। আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে, আবার শেষ করতে চাইছেন। তিনি কি ভাগ চাইতে গেছেন? তিনি কি কি করতে গেছেন? তাকে হুমকি দিচ্ছেন? তিনি কি মার্ডার করতে চাইছেন? তিনি কি মারতে চাইছেন? না কি করতে চাইছেন? তার উদ্দেশ্যটা কি? সেখানে প্রধান শিক্ষিকাকে তিনি গালাগালি দিচ্ছেন। কেন গালাগালি দিবেন? কিসের ক্ষেত্রে গালাগালি দিবেন? তৃণমূলের লোকেদের এইরকম চরিত্র, কোথাও তাকে ভয় দেখাতে হবে, কোথাও তাদেরকে মারতে হবে, কোথাও তাদেরকে হুমকি দিতে হবে। এই যে গুন্ডাগিরি রাজনীতি বা রাহাজানি চলছে, এইরকম কতদিন মানুষ সহ্য করবে? তার জন্যে আমি সেটাকে তাকে ধিক্কার জানাই। যারা আজকে শিক্ষিকাকে এইরকমভাবে গালাগালি দিবে, তৃণমূলের চরিত্র সেই রকম। আর আমি বলবো, আমি এলাকা বিধায়ক হিসাবে তাদেরকে আমি নিন্দনীয় জানাই। আর যারা আজকে প্রধান শিক্ষিকা যারা ওই স্কুলে যারা এতদিন দীর্ঘদিন ধরে যারা চালাচ্ছেন, তারা সুস্থভাবে চালাতে পারে। আমাদের যারা ঘরের ছাত্রীরা যেখানে আর এন রায় গার্লস হাই স্কুলে তারা পড়াশোনা করছেন, তারা ঠিকঠাকভাবে তারা যেতে পারেন, কোনো ভয় যেন না করে, তার জন্য আমি সাহস দেওয়ার চেষ্টা করছি। প্রয়োজন হলে তিনি সুবোধ রায়ের উপরে তারা থানাকে এফআইআর করা হোক, তার নামে মামলা করা হোক। আর সেটা সোশ্যাল মিডিয়া ভাইরালে এসেছে এবং সিসিটিভি ফুটেজে তার ভাইরাল হয়েছে। এটা খুব নিন্দনীয়, খুব দুঃখজনক বিষয়। তার জন্যে আমি তৃণমূল দলটাকে ধিক্কার জানাই, এই সুবোধ মজুমদারকে আমি ধিক্কার জানাই। নমস্কার।